ডিসপ্লে দেখছেন, চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু।
চমৎকার,
ডিসপ্লে দেখলে আপনি মনে করেন যে প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে?
ডিসপ্লে রাজা, এগুলো সব আছে।
কেসটাও আছে, এখন পর্যন্ত কেসটা দেখি নাই কিন্তু, এই যে খুলে দেখাইলো কাকায়।
হ্যাঁ না, একদম এই যে নতুন কাভারটা 8,000 টাকা, 8,000 টাকা, 12 GB,
আপনি কেসটা সব পাবেন। নতুন ফোন অনলি 8000 টাকা, তাও আবার 12 GB RAM. display দেখাই দেন কাকা, ডিসপ্লে দেখাই দেন।
এই প্রাইস দিয়ে দেবো।
এই যে দেখেন ডিসপ্লে
ডিসপ্লে দেওয়া কার
কার্ভ ডিসপ্লে,
দেখছেন, অস্থির লেভেল।
ডিসপ্লে নিয়ে যাবেন, কোনো
ডুয়েল সিম, তাও
10 দিনের replacement, 2 year service warranty, ঠিক আছে?
tension.
সবার জন্য সমান।
36,000, 36,000।
36,000। আচ্ছা, 36,000। স্যামসাং S23 ultra 12 GB 256 GB থাকবে কত আজকে? স্যামসাং S23 ultra 12 GB 512 GB box
video করবো। 100x zoom, 5000 mAh Battery.
100 exam. আচ্ছা আচ্ছা, যদি কারো বাজেট থাকে ফোন কিনবেন ভাবছেন, এই ফোনগুলো একবার হলো দেখতে পারেন, চমৎকার লাগবে।
তারাই ফোন আজকে অফার প্রাইজে দিয়ে দেবো 32,000।
আচ্ছা আচ্ছা,
আর 12 GB 128 GB দিয়ে দেবো মাত্র 27,500।
12 GB 128 GB, আচ্ছা 27,500।
আর 6 জিবি 128 জিবি দেবো 26,000। ঠিক আছে, দিয়ে দেবো আজকে 19,500, 19,000 যান, 19,000,
রসগোল্লা মানে ডিসপ্লে দেখলে 19,500, 19,000, 8,000।
1000 টাকায় পেয়ে যাবেন।
ভিডিও না টাইনে দেখতে হবে, না টাইনে।
8,000 টাকা না টানে দেখতে হবে।
28,000 টাকা,
আচ্ছা, পলিটলি করা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
28,000।
আচ্ছা আচ্ছা, একদম কিউট ভাই, Xiaomi 12।
8 Gen 1 processor, 5000 mAh battery.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বক্স চার্জার আসলে কিন্তু ফোন কিন্তু নতুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block C shop GSM plus. আর GSM plus মানে কিন্তু সর্বোপরি সব সময় ফ্রেশ কন্ডিশন রিসেন্ট মডেলের প্রোডাক্ট থাকে। দেখতে পাচ্ছেন যতগুলো ডিভাইস আছে একদম কিন্তু look like a new, brand new বলতে পারেন, কিন্তু ইউজের দামে পেয়ে যাবেন প্রত্যেকটা ডিভাইস। আর বক্সও কিছু ডিভাইস আছে, সব কিন্তু Samsung S23 ultra flagship device পেয়ে যাবেন আজকে অর্ধেক দামে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় জহির কাকা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকত। আলহামদুলিল্লাহ ভালো আছি। রহমতের মাস, রমজানের মাস, অফারও হবে রমজানের মতো, ঠিক আছে? একদম ঠান্ডা নরম
কোনো কথা হবে না, শুধু অফার হবে ইনশাআল্লাহ।
অফার হবে, শুধু অফার।
প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
ভাইজান, সবার কষ্টের টাকা, আমাকেও কষ্টের টাকা, ওয়ারেন্টি তো অবশ্যই আছে। যেহেতু ইউজ ফোন বেশি, সবাই ইউজ ফোন তো আসলে চেক করে চিট করে ভোট করে নিতে পারবেন, ইনটেক ফোন কিন্তু নেওয়া যায় না। আপনি সারাদিন চেক করে নেবেন, তারপরেও 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস। আর কোরিয়ার পলিসি 64 জেলায় কোরিয়ার করে থাকি, ঠিক আছে? মাত্র 2040 এলাকাতে দিয়ে চেক করে নেবেন, ভালো লাগলেই নেবেন, না হলে রিটার্ন দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিয়েন,
আলহামদুলিল্লাহ দিয়ে চেক করে নেবে, কোনো সমস্যা নেই।
লোকেশন বলে দিয়েন
লোকেশন হলো Dhaka Jamuna Future Park, level 4, block C, shop number 10B, GSM plus. পাশে একটা নোকিয়া শোরুম আছে, নোকিয়া শোরুমের পাশে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে, স্যামসাং থেকে শুরু করেন কাকা।
শুরু করি দেন, স্যামসাং দিই।
হ্যাঁ,
স্যামসাং দিয়ে শুরু করলি তো থ্রি আলট্রা দিয়ে করি।
সিরিয়ালটা করেন, সিরিয়ালটা এই একটা কালার আছে, অস্থির একটা কালার দেখেন।
থ্রি আলট্রা এই যে, থ্রি আলট্রা এই যে দেন।
সিরিয়ালটা মোটামুটি 3-4টা আছে, তাই না?
জি জি,
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু Samsung S23 ultra cream colour যাকে বলে, ঠিক আছে?
ক্রিম কালার আনবক্সিং মাল।
আচ্ছা, আনবক্সিং মাল একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন দেখেন, একদম কিন্তু ওই যে নতুন যে পেপার কিটটাও আছে, তাই না? তো স্যামসাং S23 ultra 12 GB 256 GB থাকবে কত আজকে?
জি জি, এটা বক্স তো 77,000, 77,000।
77,000 টাকা। আচ্ছা, 77,000 টাকা স্যামসাং S23 ultra। না আর 1000 কমাই দেন, 76 করে দেন।
আর 12 জিবি 512,
এটা 76 দিয়ে দেন আজকে, 76।
76, আচ্ছা 76 যান।
আচ্ছা, 76,000 টাকা।
আর 12 জিবি 512 জিবি এটি দিয়ে দেবো স্কেল লগিয়া 82,000 টাকা।
কত? 82,000 টাকা।
যান আরো 500 কম, বিসমিল্লাতে 81,500।
আরো 500, কত? 81, 81 আজকে।
আচ্ছা দিলাম 81, যান
আচ্ছা, স্যামসাং S23 ultra 12 GB 512 GB box only কিন্তু 81,000 টাকা, ঠিক আছে? একদম আনবক্সিং মাল, যারা নতুন কিনবেন ভাবছেন এগুলো দেখতে পারেন একবার হইলো।
81,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে ওয়ান আলট্রা।
তারপরে আছে এই যে ওয়ান আলট্রা। ওয়ান আলট্রা আসলে বরাবরের মতো বেচতেছি, আজকেও 2 পিস সেল করছি, তারপর লাইনে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ান আলট্রা 12 জিবি 128 জিবি। আচ্ছা আচ্ছা,
যারা কম বাজেট চাচ্ছেন যে ভালো ভালো একটা ফোন ব্লগ ভিডিও করবো, 100x zoom, 5000 mAh ব্যাটারি, তারা এই ফোনটা নিতে পারেন।
100 একদম। আচ্ছা আচ্ছা,
আজকে অফার প্রাইস দিয়ে দেবো 40,000 টাকা।
মাত্র কত? 40,000,
40,000 না 1,000 কম, যান 39,000,
39,000। আচ্ছা, 39,000 টাকায় স্যামসাং S21 ultra 12 GB 128 GB, Best প্রাইসে পাচ্ছি, তাই না?
128 GB. তারপরে আছে নোট 10 প্লাস। এই যে note 10 plus তো জানেন,
আচ্ছা আচ্ছা, Note 10 plus, blue colour, aurora glow colour, সব কয়টাই আছে, তাই না?
বরাবরের মতো এক নম্বর ফোন, মানে কোনো ইস্যু নাই, কেলেম নাই, কিনবেন আর চালাবেন, আর আমার নাম নেবেন যে আঙ্কেল is a great, ঠিক আছে, গ্রেট, হ্যাঁ গ্রেট, যান 32,000 টাকা, 12 জিবি 256 জিবি, 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এক নাম্বার ফোন। আচ্ছা আচ্ছা, কেলাম নাই। আচ্ছা, আঙ্কেল is a great, তাইলে আরো 500 কম। আচ্ছা আচ্ছা, 32,000। আচ্ছা, স্যামসাং নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি অনলি কিন্তু 32,000 টাকা।
এগুলো দাম কমে না, একবারের মতোই আছে। জি জি, ক্যামেরা ভালো।
এগুলো ক্যামেরাও ভালো, দুর্দান্ত লেভেলের ক্যামেরা, মানে 30-32 হাজার টাকা যদি কারো বাজেট থাকে ফোন কিনবেন ভাবছেন, এই ফোনগুলো একবার হলেও দেখতে পারেন। চমৎকার লেভেলের ডিভাইস এবং ডিসপ্লে কিন্তু চওড়া, ঠিক আছে? ডিসপ্লে কিন্তু দুর্দান্ত চওড়া। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
এই যে S22 plus, 8 GB 128 GB dual SIM, 45, মানে ফোনের রাজা বললে চলে, মানে স্যামসাংয়ের ভিতরে এই মডেলই সুন্দর করছে।
S22 plus, 45 mAh এর বিগ ব্যাটারি, ফোনের রাজা, সুন্দর করছে।
এই যে পিছন সাইড, মানে এটি দেখলে বোঝা যায় যে এটি এই মডেল, আর কোনো মডেল বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এইটাই মডেল, বুঝতে পারবো না,
যেরকম A52s2 একই দেওয়া যায়, কিন্তু এই মডেল অনলি
একই একই দেখা যায় স্যামসাং S22 প্লাসে।
অনলি এক নম্বর।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এটি দিয়ে দেবো 41,000 টাকা, 41,000।
41,000, Best price.
যান আরো 500 কম, 40,500।
আরো কত? 40,000ই করে দেন তাইলে।
আচ্ছা দিলাম 40,000।
আচ্ছা, 40,000 স্যামসাং S22 plus, 8 GB 128 GB.
আর Two, শুধু টু, 8 জিবি 256 জিবি, 34,000 টাকা আজকে অফার প্রাইস, যান 34,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 34,000। আচ্ছা, শুধু টু কিন্তু 8 জিবি 256 জিবি অনলি 34,000 টাকা, তাই না? বেস্ট প্রাইসে।
34,000 বেস্ট প্রাইস, অস্থির।
ক্যামেরা কিন্তু অস্থির, ঠিক আছে? ক্যামেরা ভালো লাগবে, আর কিছু ভালো লাগুক না লাগুক।
S21 plus, 8 GB 256 GB, 8 GB 128 GB, ঠিক আছে, 4800 mAh battery, ঠিক আছে, অনেক আর ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে।
S21 plus. আচ্ছা আচ্ছা, 48 এমএএইচের ব্যাটারি, ভালো একটা প্রোডাক্ট।
ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা আচ্ছা
আজকে অফার প্রাইসে দিয়ে দেবো 32,000 আর হলো 30,500।
আচ্ছা আচ্ছা, অনলি কত? 30,500।
হ্যাঁ, 32,000 30,500।
আচ্ছা, অনলি 30,500, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, এরপর S21।
তারপরে S21 আছে, S21, এটিও 8 জিবি 128 জিবি দিয়ে দেবো 27,000 টাকা, 8 256 27,500, 27,500।
আচ্ছা আচ্ছা, স্যামসাং 8 জিবি 128 জিবি, 27,000 টাকা। আচ্ছা আচ্ছা, 27,500। আচ্ছা, স্যামসাং S21 only কিন্তু 27,500, তাই না? আচ্ছা, S20 plus 12 GB 128 GB, আচ্ছা, মাত্র মাত্র 27,000, লাভ এডিশন।
তারপরে S20 plus 12 GB 128 GB দিয়ে দেবো মাত্র 27,000 টাকা। এটা কিন্তু লাভ এডিশন, স্পেশাল এডিশন, ঠিক আছে, 27,000 টাকা, 27,000 টাকা।
আচ্ছা, 12 জিবি 128 জিবি অনলি কত? 27,000 টাকা। আচ্ছা আচ্ছা, এবার S20 FE, আচ্ছা, 6 জিবি 128 জিবি অনলি কত?
তারপরে S20 FE, S20 FE দিয়ে দেবো 21,000 টাকা, 21,000
21,000 টাকা S20 FE, তাই না?
এফই, হ্যাঁ
আচ্ছা, 21,000 টাকা স্যামসাং S20। না, একটু ভালো করে দেবেন, 20 করা যায় কোনোভাবে?
20,500 জান।
আচ্ছা, 20,500 টাকায় স্যামসাং S20 FE, S20।
তারপরে S20 8 GB 128 GB ডুয়েল সিম দিয়ে দেবো আজকে 21,000 জান, 21,000, 21,000
আচ্ছা আচ্ছা, ডুয়াল সিম কত থাকবে আজকে? অনলি কত? 21,000 টাকা। আচ্ছা, 8 128 অনলি কিন্তু 21,000 টাকায় ডুয়েল সিম, ফিজিক্যাল ডুয়েল, মানে S10।
ডুয়েল সিম। তারপরে S10 8 GB 128 GB in display ফিঙ্গারের ভিতর অনেক ভালো একটা ডিভাইস, কম প্রাইসে দিয়ে দেবো 19,000 টাকা, 19,000
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? 19,000।
মাত্র মাত্র এই আঙ্কেল চলে আইছি কিন্তু, আর একটু দেন, আর একটু দেন।
ভাই, ভিডিওর মধ্যে করতে এলো, ভিডিওর মধ্যে করতে এলো,
যান, আরো 500 কম, 18,000।
হ্যাঁ, কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে দিবেন কে কোথা থেকে ভিডিও দেখছে।
একটা কমেন্ট করতে হবে। আরে আপনারা তো খুঁজে কমেন্ট বক্সে পাই না আপনারে।
হ্যাঁ,
A54, হ্যাঁ 8 জিবি 128 জিবি দিয়ে দেবো 27,500, আর 6 জিবি 128 জিবি দেবো 26,500,
A54 কত? 27,500,
তা কিন্তু ডুয়েল সিম, dual SIM,
26,500, ডুয়েল সিম না?
dual সিম।
dual SIM.
আচ্ছা, 28 28 ডুয়েল সিম কিন্তু, ঠিক আছে।
তারপর 53 দেন যে নতুনগুলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম পলিটুলি করা আছে, এইভাবেই কিন্তু বাইরে থেকে আসে, ঠিক আছে।
হ্যাঁ, একদম এগুলো বাইরে থেকে আজকেই ঢুকছে না
এগুলো কিন্তু বাংলাদেশি ইউজ প্রোডাক্ট না, এই জন্য এত ফ্রেশ কন্ডিশন,
এই যে বলে যে দাম কম, দাম কম, এই যে দাম কম দেন,
দাম কম,
কমেন্টটা।
এই যে দেন
এই যে
ফ্রেশ, ঠিক আছে।
কমেরটা আর এটা
এগুলো সব নতুন মাল, এগুলো।
কমেরটা কমে আছে, ফ্রেশও ফ্রেশের মাল, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এগুলো আছে।
এই দেখেন একদম ফ্রেশ, চকচক করে একদম।
হ্যাঁ, আমি দেখাই দিই।
স্যামসাং A53, ঠিক আছে, অস্থির লেভেলের ফোন কিন্তু।
এই যে দেখেন আপনার এই যে এগুলা একটু ইউজ বেশি, এগুলো আজকে দিয়ে দেবো কত দেবো আঙ্কেল?
কত দিবেন আজকে?
20,500 আর এগুলো 21।
20,500 না যান, 20,000 টাকা, 20,000 টাকা।
20,000, 20,000,
আর ফ্রেশ গুলো দিয়ে দেবো 21,500 টাকা।
21,500 টাকা।
22,000 ছিল, 21,500 করে 21।
21 করে দেন আজকে, 20 21 করে দেন, ফ্রেশ 21,000, 1,000 বেশি।
আচ্ছা যান দিলাম 21,000 যান।
আচ্ছা দেখেন 21,000 টাকায় স্যামসাং A53, একদম ফ্রেশ, দেখেন চকচক করে কিন্তু একদম, ঠিক আছে, চকচকে ডিভাইস, মানে আপনি বক্স খুলে যেরকম প্রোডাক্ট পান ওই রকম আছে, ঠিক আছে, একদম কথা কাজে মিল থাকবে 100%।
মালগুলো আসলে পাওয়া যায় না একদম ভাই, ক্যামেরা ব্যাটারি সব দিকে সেরা হবে, ওই রকমই এক।
প্রোডাক্ট দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে।
তারপর আছে A82, হ্যাঁ 6 জিবি 128 জিবি ডিসপ্লে রাজা দেন, জি জি, এটি দিয়ে দেবো 21,500 যান, 21,000, 21,000,
আচ্ছা আচ্ছা, 82 একদম সেমি কার্ভ ডিসপ্লে, তাই না? আচ্ছা, এটা 21,500, 21,000। আর স্যামসাং 82 আছে কিন্তু অনলি 21,000 টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফার, তাই না?
21,000 টাকা দিয়ে দেবো, জি জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ
তারপরে আছে এই যে
Samsung,
M52,
এটা হলো স্যামসাং M52, 6/128, slim একটা ডিভাইস থাকবে কত আজকে?
M52, এটি দিয়ে দেবো 20,000 টাকা যান, 20,000 টাকা।
অনলি 20,000 টাকা। অনলি 20,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং M52।
A90, 6 GB 128
A90,
একদম রসগোল্লা, রসগোল্লা
জিবি, ঠিক আছে, দিয়ে দেবো আজকে 19,500, 19,000 যান, 19,000, হ্যাঁ 19,000।
রসগোল্লা মানে ডিসপ্লে দেখলে 19,500, 19,000। আচ্ছা দেখেন একদম ডিসপ্লেটা কিন্তু অস্থির লেভেলের।
ভিডিও না টানে দেখলে এই যে এরকম মনে করেন যে মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন।
8,000। ভিডিও না টাইনে দেখতে হবে, না টাইনে দেখলে এরকম অফার
8,000 টাকা না টানে দেখতে হবে,
আর
আসবে।
অফার আসবে।
6 100টা দিয়ে দিল 12,500,
12,500,
12,000,
12,500 যান,
12,000, 12,000,
12,000 দিয়ে দেন আঙ্কেল,
12,000।
6/128 12,000।
না টানে দেখলেই পেয়ে যাবেন, কিন্তু অফার আসবে,
না টেনে দেখলে এরকম এরকম অফার আসবে, অফার আসতে থাকবে।
আর যারা
আসতে থাকবে।
এই যে দেখেন, এই হলো কালা জাদু, কালা জাদু।
ব্যবসা করেন ভাই, যারা ব্যবসা শোনেন, যারা ব্যবসা করেন টাকাটুকু বেশি, তারা এই যে American phone 505 Pro 12 GB 256 GB offer price দিয়ে দেবো 42,000 টাকা।
হ্যাঁ, টাকা টাকা বেশি। আমি Find X5 Pro 12,256, 42,000 টাকা।
42,000 না, আরো 1,000 কম, 41,000 যান, আরো 500 কম ঈদ উপলক্ষে, 40,500,
কত আজকে? 41,000, আরো 500 কম, 40,500।
রোমাজান উপলক্ষে দিয়ে দেন একটু।
হ্যাঁ
রমজান উপলক্ষে আরো 500 কমাই 40 দিয়ে দেন,
আরে এটা এটা আসলে সম্পর্কের খাতিরে হবে ইনশাল্লাহ।
তাই না?
দিয়ে দেবো যান।
আসলে 500 সম্পর্ক থেকে থাকলো তাইলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা 40।
তারপরে এই যে দেন R6, R6 তো আসলে পাওয়া যাচ্ছে না, তারপর যে কটা আছে দেয়াই দেয় কাস্টমারে।
আচ্ছা আচ্ছা, আকোয়াস আছে। আচ্ছা, অনেক বেচছেন
12 জিবি 128 জিবি A+ condition,
ও অনেক
এগুলো তো, অনেক সেল করছেন মনে হয়।
জি জি জি,
এটি কিন্তু একটাও ডট নাই, ডট ছাড়া 19,500 টাকা যান, 19,000 দিয়ে দিলাম, 19,000।
ডট শ্যাডো নাই, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, 19,500, 19,000। আচ্ছা, আজকে কিন্তু অনলি 19,000 টাকা পেয়ে যাবেন।
লাইকা
তারপরে লাইকা লেটেস্ট ওয়ান 12 জিবি 256 GB 888 processor,
এসব gaming এর জন্য এগুলো বানাইছে, ওগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
888 processor দিয়ে দেবো
বানাইছে গেমিং এর জন্য।
এগুলো
একদম আচমকা প্রাইস,
12 256,
আচমকা কত?
12 256 মাত্র দিয়ে দেবো 22,000 টাকা,
আচ্ছা, 12,200, অনলি 22,000,
22 না আঙ্কেল, আর একটু দেন 21
22
21,000। আচ্ছা, 21,000 টাকা,
21 যান দিলাম
যান।
21,000 টাকা।
21,000 যান।
এরপরে
তারপরে এই যে মোটরওয়ালা দেন, আসলে যেগুলো
মোটরোলা,
আজকে তো মোটরওয়ালা দিয়ে শুরু করবেন, মোটরওয়ালা পিছে বানাইছে
এই যে মোটরওয়ালা দেন, এই মাল কিন্তু মাঝে ছিল না, আবার ঢুকছে।
এই যে মোটরোলা অস্থির। আচ্ছা আচ্ছা, মোটরোলা
সেই বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে।
বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে। একটু ডিসপ্লে দেখাই দেন, এই যে কত
হ্যাঁ
এই যে দেন,
সুন্দর ডিসপ্লে, ডিসপ্লে দেখাই দেন।
এই যে এই যে একদম
এই যে হাতে নেন, ডিসপ্লে দেখেন, ডিসপ্লে দেখছেন, চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু।
চমৎকার
ডিসপ্লে দেখলে আপনি মনে করেন যে প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে?
ডিসপ্লে রাজা, কার্ভ ডিসপ্লে
ডিসপ্লের রাজা, এক কথা ডিসপ্লের রাজা, কার্ভ ডিসপ্লে, ঠিক আছে? আর যাকে দিলেই কিন্তু জ্বলবে, তাই না ভাই?
যাকে দিলে এই যে অরিজিনাল
আচ্ছা, মানে একদম ফুললি ফুল কার্ভ ডিসপ্লে, এর থেকে বেশি কার্ভ আর কোনো ফোন ডিভাইস নাই,
আর ক্যামেরাটা দেন, ক্যামেরাটা
না নাই।
ঠিক আছে? এর থেকে কার্ভ আর কোন ফোন কিন্তু পাবেন না, ঠিক আছে?
যারা কার্ভ ডিসপ্লে ফোন নিতে চান তারা এই ডিভাইসটা সেরা হবে আপনাদের জন্য।
সেরা হবে, সেরা হবে।
যেমন 108 megapixel, 12 GB, 256 GB, 5000 mAh battery.
12 GB 256 GB. আচ্ছা,
দাম কত? অফার দাম আঙ্কেল
মাত্র 27,500, 27,500।
কত আছে? 27,500। না একটু ভালো করে দিবেন আজকে, কমাই দেন, কমাই দেন, আর একটু কমাই দেন।
দেন না, একটু কমাই মুমাই দেন না কেন?
আচ্ছা 27,000 যান, যান 27,000 পাওয়া যায় না মাল।
27 না 26 5, 27,000
এগুলো তো আগের মতন এখন পাওয়া যায় না আসলে,
পাওয়া যায় না, পাওয়া
এই
হাটে এখন
যায়
যে ইউজ হয়েছে মোটরোলা 50 ফিউশন,
50 ফিশন।
50 ফিউশন। আচ্ছা,
8 জিবি 128 জিবি দিয়ে দেবো 28,000 টাকা,
আচ্ছা, পলিটলি করা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
28,000, মানে নতুন মডেল কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন ডিসপ্লে দেখছেন, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, একদম একদম অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে?
একদম 50 ফিউশন কার্ভ ডিসপ্লে ইউডব্লিউ দেন,
নিবেন আর চালাবেন, এইসব ডিসপ্লের ফোনগুলো কিন্তু একদম অস্থির হয়।
একদম সেই
তারপরে এই যে ইউডব্লিউ, এগুলো আশ্রয় হলেও ভাঙবে না, এলইডি টিভির মতো দেন ডিসপ্লে।
ইউডব্লিউ কি আবার? না, এগুলো হলো মজবুত। এডি হলো আপনার মনে করেন এখানে যতগুলো ডিভাইস আছে তার থেকে এটা মজবুত, সবচেয়ে মজবুত ডিভাইস,
মজবুত। ওরে ভাই,
জি জি,
অস্থির ফোন, ঠিক আছে?
8 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
8 জিবি 128। আচ্ছা, কত থাকবে এটা আজকে?
এটি দিয়ে দেবো আজকে 18,000 টাকা।
18,000 টাকা।
18 না, আরো 500 কম যান, 17,500।
আরো 500 কত? 17,500।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 17,500 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আঙ্কেল এগুলো দিচ্ছেন, এই ধামাকাগুলা
না এগুলো দেয়নি।
ধামাকা দিয়ে দেন, ধামাকা দিয়ে দেন আজকে।
দেন দেন, ধামাকা দেন।
এই যে Oppo Reno 5 Pro, 8 GB 128 GB, 21,000 টাকা,
আচ্ছা আচ্ছা, Oppo Reno 5 Pro। আচ্ছা আচ্ছা, 8 জিবি 128 জিবি অনলি
কার্ভ display,
21,000 টাকা,
21,000 টাকা না? Oppo Reno 5 সিনেমাটিক ভিডিও আছে, পোর্ট্রেট ভিডিও আছে, তাই না?
এগুলো কিন্তু সিনেমাটিক ভিডিও আছে ভাই, পোর্ট্রেট ভিডিও যেটা আর কি কয়। হ্যাঁ হ্যাঁ, পোর্ট্রেট ভিডিও আছে
আচ্ছা, ক্যামেরা দেখছেন ভাই, চমৎকার লেভেলের ক্যামেরা, ঠিক আছে? নিবেন আর চালাবেন ইনশাআল্লাহ।
একদম সেই। অপ্পো আসলে ক্যামেরার জন্য ভালো, যারা একটু কম প্রাইসে ভিডিওর জন্য যারা ফোন খোঁজে এই ফোনগুলো ভালো হয়।
ক্যামেরা ভালো করছে এখন, ভালো করছে, ফোন খোঁজে নিতে পারে। আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে Oppo Reno 5 Pro?
মাত্র 21,000 টাকা ভাই।
21,000 মামা।
21,000 টাকায় curve display, in display fingerprint, 8 GB 128 GB, Reno 6 Pro।
এই যে 12 GB 256 GB 6 Pro,
6 Pro এই ফোনটা ভাই সেই ফোন, আমার পছন্দের একটা ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই না ক্যামেরা অস্থির ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ওভারঅল একটা দুর্দান্ত ফোন আর কি।
হ্যাঁ অস্থির, ইন ডিসপ্লে ফিঙ্গার। 12 256 আজকে কত আঙ্কেল? 25।
25,
না 1000 কমাই দিন, 24,000 যান,
ওরে বাবা, 1000
24,000। আচ্ছা, 24,000 টাকা আজকে আপনি পাচ্ছেন 12 GB 256 GB,
24,000 এক পিসে আছে, এই লটের মাল সব শেষ।
256 curve display.
curve display, in display fingerprint, মানে Reno 8।
Reno 8 5G phone,
আচ্ছা
এগুলো ব্যাটারি ব্যাকআপের জন্য ভালো।
এটা 8 GB 256 GB, 12 GB 512 GB, মানে
12 256,
আচ্ছা, এটা 12 256,
12 256, 24,000 যান, 24,000,
8 256 আর 12 256।
24,000 টাকায় 12 256।
হ্যাঁ 24,000 যান।
আচ্ছা আচ্ছা, 24,000 টাকা কিন্তু 12 জিবি 200।
কালারটাও তো সেই সুন্দর একটা কালার।
হ্যাঁ, কালারটা সুন্দর, গোল্ড কালার।
হ্যাঁ
তারপরে এই যে CB2
আচ্ছা আচ্ছা, CB2
তারপরে
12 GB 256 GB 30,500, 30,500।
30,500, 30 করে দেন, ফ্ল্যাট করে দেন আজকে।
আচ্ছা 30 দেন,
আচ্ছা, 30,000 টাকা।
আঙ্কেল এইগুলা দিয়েছেন বক্স গুলা,
না না না।
আচ্ছা আচ্ছা, এরপরে Xiaomi
আর box দেওয়ার
Xiaomi
12।
লাগে।
12 8 Gen 1 processor, 5000 mAh battery,
আচ্ছা আচ্ছা, একদম কিউট ভাই, Xiaomi 12টা কিন্তু কিউট একটা ডিভাইস, ঠিক আছে?
হ্যাঁ কিউট প্রসেসর তো অনেক high processor, 8 Gen 1 processor.
একদম অস্থির লাগে, processor high, cute ঠিক আছে?
এটি দিয়ে দেবো 8 128 যেটা 27,500, আর 12 256 দিয়ে দেবো আপনার 31,000,
27,500। কত আজকে? 31,000।
হ্যাঁ হ্যাঁ,
31,000।
বেস্ট প্রাইস, তাই না?
এই যে বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস। এরপরে কি কালা জাদু না সাদা জাদু?
এই হ্যাঁ,
এই যে
আচ্ছা, সাদা জাদু না,
সেই একটা জিনিস ভাই,
11 আলট্রা,
অস্থির ফ্ল্যাগশিপ ডিভাইস, লাখ টাকার ফোন আজকে কিন্তু আপনি 60% কমে পাচ্ছেন না?
অস্থির অস্থির। 60%ই।
লাখ টাকার ফোন আজকে কিন্তু 60% কমে পাচ্ছেন আপনার।
হ্যাঁ
দেখেন Xiaomi Mi 11 Ultra 12 GB 256
এটা কিন্তু ইনটেক ডিভাইস, এই যে দেন cover,
একদম, এগুলো সব ওই যে আনবক্সিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
GB 120 একদম উইথ বক্স।
এই যে দেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি লাগে দেখেন, কেসটাও আছে, এখন পর্যন্ত কেসটা দেখি নাই কিন্তু, এই যে খুলে দেখাইলো কাকায়, আপনি কেসটা সব পাবেন।
আনবক্সিং যেগুলো বলে এগুলো সব আছে। হ্যাঁ না একদম এই যে নতুন কাভারটা, একদম নিউ কাভারটা।
দেখেন আজকে কিন্তু কেস মেস সব পাবেন। এই দেখেন আচ্ছা, কেসটের সহ পাবেন।
নতুন কাভার একদম এটা কিন্তু।
Xiaomi Mi 11টা 12/256 থাকবে কত আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে অফার প্রাইস মাত্র 42,000 টাকা।
অনলি কত?
41,000 টাকা যান, 41,000
41,000 টাকা।
আঙ্কেল আনবক্সিং এটা, আর
আনবক্সিং।
আনবক্সিং
ইউজটা দিয়ে দেবো মাত্র 37,000 টাকায়।
37,000 টাকা, মানে 37,000 টাকা আজকে Xiaomi Mi 11 Ultra পাবেন।
37-এ ইউজটা থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউজগুলো।
দেখেন বক্স সহ কিনলে কভার টভার সহ পাইবেন, আপনি
হ্যাঁ
জি জি।
কভার খোঁজার কোনো নাই, কোনো চিন্তা যে কভার আছে কিনা, কোনো
না, কোন কিছু
তারপরে আছে এইগুলো তো আসলে আইলি থায় না, এই যে দেখেন
চিন্তা নাই, ঠিক আছে। আচ্ছা, এগুলো তো বেচছেন মনে হয় দূরাই উড়াই দূরাই
ভাই
P34 Huawei intact product,
300-400 piece তো বিক্রি হয়েছে, কিন্তু কোনো কাস্টমার
3-400 বেচছেন, বেচছেন অনেক।
এগুলো ইনটেক
কিন্তু কমপ্লেন
এর
অফিসিয়াল ডিভাইস।
নাই।
আগে ভিডিও করছিলাম এইখানে
এই যে
হ্যাঁ,
আপনার মনে হয় 8, 10, 12 পিস 15 পিস লইয়া, ঠিক আছে।
দেখেন, কভারটা সহ আছে, কোম্পানি কভার।
এটাও তো সবকিছু সহ,
আচ্ছা আচ্ছা, Huawei P30 Pro cover charger সহ এই অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, মানে অল্প বাজেটে কার্ভ ডিসপ্লে বক্স চার্জার সহ,
cover, charger সব কিছু সহ, কার্ভ। আবার কিন্তু ভাই বক্স চার্জার সহ তো আছেই, আবার ওই যে আপনার ডুয়েল সিম, কার্ভের মধ্যে ডুয়েল সিম, আর 50 মেগাপিক্সেল জুম, zoom আর কি।
ডুয়েল সিম 50 পিক্সেল ক্যামেরা জুম, overall দুর্দান্ত ফোন। থাকবে কত আজকে?
হ্যাঁ, এটা থাকবে মাত্র 22,500, 22,000 যান,
22,000 দেন, 22,000।
22,000, 22,000। দেখেন 22,000 টাকা আপনি বক্স চার্জার সহ ইচ এন্ড এভরিথিং, ঠিক আছে।
22,000 টাকা। সব সব যাদের একটু বাসায় চার্জার আছে যে ভাই আমার একটু বাজেট কম, তারা বক্স চার্জার ছাড়া নিলে 20,000 রাখবো।
20,000 না, বক্স চার্জার
জি জি জি,
তারপরে এই যে
ছাড়া কিন্তু আবার 20,000 টাকা।
20,000।
Reno 3 Pro 8 GB 128 GB, এটা আজকে অফার প্রাইস দিয়ে দেবো 20,500।
আচ্ছা আচ্ছা, Reno 3 কত আজকে? আবার 500 কিনলে গিয়া 20,000।
আচ্ছা 20,000 দেন।
আচ্ছা, 20,000 টাকা Oppo Reno 3 Pro, ঠিক আছে।
তারপরে এই যে একটা আছে ব্যাকসেল ভাঙ্গা, ঠিক আছে,
এই যে সাদাই কই ভিডিও না টেনে দেখলেই অফার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন Reno 3 Pro।
এটা Reno 3 Pro back shell একটু ভাঙ্গা, স্টিকার লাগাই রাখছি, যাদের অল্প বাজেট।
আচ্ছা আচ্ছা ভাই, ব্যাকশেল ভাঙ্গা থাকলে কি আমার ডিসপ্লে ভালো থাকলে
হ্যাঁ,
ডিসপ্লে হয়েছে, ডিসপ্লে অরিজিনাল।
হয়েছে ভাই, ঠিক আছে।
অফার প্রাইস কত দেবো?
অফার প্রাইস মাত্র 15,500 টাকা,
কত আজকে? কত আজকে?
15,000 টাকা, 8 GB 128 GB.
15,500 টাকা।
আচ্ছা দেখেন 8/128 Oppo Reno 3 Pro, Oppo Reno 3 Pro 8 GB 128 GB only কত ভাই?
হ্যাঁ, কার্ভ display মাত্র 15,000 টাকা।
15,000।
হ্যাঁ, 15,000,
আচ্ছা দেখেন আজকে কিন্তু Oppo Reno 3 Pro curve display, in display fingerprint only 15,000 টাকা, ফুললি ফুল অফারে কিন্তু।
15,000 টাকা, একদম সেরা অফার।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ OnePlus 11।
OnePlus 11 11 এটা দিয়ে দেবো 37,000 টাকা।
আচ্ছা আচ্ছা, OnePlus 11 থাকবে কত আজকে? কত আজকে?
37 না, 1000 কম যান, 36 এর জন্য।
737। Snapdragon 8 Gen 1 না 8 Gen 2 জানো, ঠিক আছে, এরকম প্রসেসর, ঠিক আছে, অস্থির লেভেল, মানে OnePlus মানে ফ্ল্যাগশিপ কিলার ডিভাইস।
হ্যাঁ, এটা কিন্তু গ্রিন লাইন আসবে না।
তারপরে Nord CE 2,
আচ্ছা এরপরে আচ্ছা Nord CE 2
হ্যাঁ,
হ্যাঁ, 6 GB 128 GB দিয়ে দেবো 16,500, 16,000।
16,500,
16,500 না 15,500 যান,
আচ্ছা 15,500 যান।
15,500।
15,500,
আচ্ছা দেখেন OnePlus Nord CE 2 only কত ভাই? 15,500, best price, best price.
15,500 best price.
তারপরে হনার আনবক্সিং মাল আজকে যাতে কাস্টমার নিতে পারে এই প্রাইস দিয়ে দেবো।
Honor unboxing মাল, ডিসপ্লে দেখাই দেন কাকা, ডিসপ্লে দেখাই দেন, এই যে দেখেন ডিসপ্লে
Curve display,
display দিলাম, কার্ভ ডিসপ্লে,
দেখছেন অস্থির লেভেল।
dual SIM তাও
আচ্ছা কার্ভ ডিসপ্লে ডুয়েল সিম
ডুয়েল সিম, আজকে অফার প্রাইস দিয়ে দেবো 25,500। আজকে যদি না কেনেন ঠকবেন, 25,500।
25,500, 25 করে দেন আজকে, 25।
আচ্ছা 25 যান, 25।
আচ্ছা 25,000 টাকায় 8 জিবি 256 জিবি।
ভাই। আমিও কিন্তু হনারই চালাই, হনার চালাই।
আপনি হনার চালান, এই দেখছেন হনার চালাই কিন্তু
এই যে হাওয়াই
চার্জ সেই চার্জ, চার্জ ব্যাকআপ নিয়ে কোনো ই নেই,
সেই চার্জ কিন্তু, ঠিক আছে। আচ্ছা
এই যে হাওয়াই P30 Pro, ইউজটা
charger তো চালানো
YP30।
দিয়ে দেবো
হয়েছি
আচ্ছা আচ্ছা,
আপনার কইছেন
তো এটা। হ্যাঁ দেন।
YP30 Pro কইছেন, এটা দিচ্ছেন প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
দেয়া দেবে না মাল। ভিভো V27 Pro 12/256 অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 26,000 টাকা।
আচ্ছা, 12/256। আচ্ছা, 25 দিয়ে দেন আজকে।
আচ্ছা দিলাম 25,
আচ্ছা, 25,000 টাকা Vivo
কি কয়
25,000।
V27 Pro অফার প্রাইস আজকে, অফার প্রাইস
12/256 ভাই, আবার ভাই
তারপরে এই যে 18,000 টাকা এলজি ভেলভেট,
18,000। এলজি ভেলভেট পলিটলি করা আছে না? এলজি ভেলভেট 8 128, 17,500।
যান আরো 500 কমাই দিলাম আজকে 17,500।
একদম সেই হয়েছে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
পোকো M6 Pro 12 GB 512 GB
আচ্ছা আচ্ছা, Poco M6 Pro gaming device, আবার স্টোরেজ ভালো,
ভাই। হ্যাঁ, আবার ডিসপ্লে ফিঙ্গার কিন্তু।
in display
আবার in ডিসপ্লে ফিঙ্গার, আবার বেজেললেস ডিসপ্লে।
হ্যাঁ, 12 জিবি বাইরে, 12 জিবি 512 জিবি। যদি আপনি মনে করেন যে এই পোকো বাদে অন্য কোনো ফোন নিতে যান, তাই কিন্তু 50-60 হাজার টাকা লাগবে।
50-60 হাজার টাকা লাগবে। হ্যাঁ হ্যাঁ, দেখেন
হ্যাঁ, এটা খালি পোকো আপনার গেমিং ফোন দেখে দাম কম, গেমিং ফোনের তো দাম কম।
দাম কম,
গেমিং ফোন, ক্যামেরা ভালো, ব্যাটারি 5000, ডুয়েল স্পিকার, ডিসপ্লে finger,
দিয়ে দেবো 25,000 আজকের জন্য,
25,000,
মাত্র
না আরো 1,000 কম যান 24,000।
24,000, 24,000 টাকা। আপনি কি বাড়াই দিচ্ছিলেন নাকি?
তারপরে এই যে CB1 12 GB 256 GB
CB1। আচ্ছা
ফোনটা প্রাইস দেবো 28,000 টাকা, 24,000 দেন।
box সহ,
আচ্ছা, দেখেন বক্স।
বক্স সহ CB1 12 GB 256 GB 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 25,000 টাকা, আরো 500 কম।
25 না আরো 500 কম যান।
গ্যারান্টি ওয়ারেন্টি একটু কয়া দেন।
গ্যারান্টি ওয়ারেন্টি সবার কষ্টের টাকা, ঠিক আছে, আমাদের কষ্টের টাকা, ঠিক আছে। বাইরে চেক করে নেবেন, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সমস্যা হবে আর একটা নিয়ে যাবেন, কোনো tension
10 দিন, 10 দিন রিপ্লেসমেন্ট। আচ্ছা আচ্ছা, 10 দিনের replacement, 2 year service warranty, ঠিক আছে, সবার জন্য সমান।
সমান।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
এই যে আমরা বলি নতুন ফোন ইউজের দামে, এই দেখেন খালি বক্স চার্জারটা আসে নাই, বক্স চার্জার আসে নাই, কিন্তু ফোন কিন্তু নতুন।
আচ্ছা, নতুন ফোন ইউজের দামে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নতুন।
আপনি যেভাবে চেক করা যায় চেক করবেন, যদি একদিন ব্যবহার থাকে আপনার টাকা রিটার্ন পাবেন।
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস, এটা রেডমি নোট 11e।
একদম নতুন। Redmi Note 11e, শুধু বক্স চার্জার আসে নাই, তাছাড়া ফোন কিন্তু নতুন, একদিনও ব্যবহার
আচ্ছা আচ্ছা
5G phone, 5G।
হয় নাই।
আচ্ছা, থাকবে কত আজকে?
আবার 5G phone, 6 GB 128 GB, আজকে অফার প্রাইস থাকবে 14,500 টাকা, 14,500 টাকা একদম কিন্তু ফিক্সড প্রাইস।
অনলি 14,500, 14,500 টাকা কিন্তু।
তারপরে সনি আসি, সনি 5 Mark 3 8 GB 128 GB দিয়ে দেবো একদম ধামাকা প্রাইস 17,500।
6 128। সনি কত দাম আজকে? 17 আজকে, 17।
17 যান 17 888।
আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর। আচ্ছা, এরপরে?
এই যে সনির মধ্যে 8 জিবি 128 জিবির ফোন, এর
তারপরে 5 Mark 2
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর থেকে কম দামে আর
থেকে কম দামে আর পাবেন না,
মাত্র
পাবেন
না
15,000 টাকা যান, 15,000,
মাত্র কত?
এর
15,000 টাকা। সনি
15,000।
থেকে কমে আর পাবেন না কিন্তু।
এক্সপিরিয়া 5 Mark 2 8 128 অনলি 15,000, আরো 500 কম।
তারপরেও আসলে আরো 500 কমায় রাখবো যান। হ্যাঁ, 14,500 টাকায় সনি 8 জিবি 128 জিবি।
আচ্ছা, 14,500, 8 জিবি 128 জিবি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে 5 তো আসলে চাহিদা সম্পন্ন তো দাম কমে না, দিয়ে দেবো 13,000 টাকা, 13,000 টাকা।
5 5। আচ্ছা, সনি এক্সপিরিয়া 6 64 অনলি 13,000, অনলি 13,000 টাকা কিন্তু 6 64, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এইটা ভাই কিন্তু সনির ক্যামেরাটা, ওরে বাবা,
আচ্ছা, দুর্দান্ত লেভেলের ডিভাইস।
10 Mark 4 5000 mAh battery dual SIM দিয়ে দেবো 15,000 টাকা,
10 Mark। আচ্ছা, 5,000 15,000 টাকা।
এটা তো 1.5-2 দিন চার্জ যায় ভাই,
আচ্ছা, দেড় দিনের চার্জ যায়, তাই না?
15,000 মামা।
1.5-2 দিন চার্জ যায়।
আচ্ছা, 6 128, তাই না?
হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে 10 Mark 2 4 GB 64 GB only
10 Mark 2 4 GB 64 GB 10,500,
এই যে ডুয়েল সিম দেখান, 10,500 টাকায় মানুষ সিঙ্গেল
10,500 টাকা। আচ্ছা, 10,500 টাকা।
10,500।
সিম নেয়, এই যে ডুয়েল সিম দেয়, ডুয়েল সিম সনি 10 প্লাস 4 জিবি 64 জিবি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 10,500 10,000।
এই যে ডুয়েল সিম কিন্তু। আচ্ছা আচ্ছা, আর 4 64 10,000 আজকে, 10,000।
এটা কমেন্ট করলে 10,000।
কমেন্ট করলেই 10,000। এরপর কি ভাঙচুর ডিভাইস,
তারপর মাজা ভাঙ্গা ফোন,
হ্যাঁ, বাংচুর
কাম ভাঙচুর মোবাইল।
মাজা ভাঙ্গা দিয়ে দেবো
মোবাইল
আচ্ছা ডিসপ্লে দামে, ঠিক আছে, 28,500।
ডিসপ্লের দামে আজকে 28,500 যান। 28,000।
কমাই দেন, কমাই দেন আজকে 28,000।
28,000 ভাই, 28,000 যা।
S21 plus box দিয়ে দেবো 36,000, 36,000।
আচ্ছা আচ্ছা 36,000। আচ্ছা 36,000 স্যামসাং S21 plus.
হ্যাঁ, এরপরে আর একটা থেকে গেছে, এই যে দেন বক্সের মাল, নোট 20
আচ্ছা এরপরে নেক্সট কোন দেখবো আমরা, কি থাকছে আবার?
গুগল কিন্তু
স্যামসাং।
আলট্রা, নোট 20
রয়েছে, গুগল কিন্তু আজকে অফার থাকবে।
আচ্ছা নোট 20 আলট্রা।
আলট্রা 12 GB 128 GB box হেডফোন সহ, এই যে দেন, আমরা কিন্তু কিছুই রাখিনি, যা আসে এমনি দিয়ে দেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বক্স charger সহ আছে তাই না? আচ্ছা বক্স হেডফোন সহ কিছুই আর না। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটি দিয়ে দেবো আজকে অফার প্রাইসই 45,000,
কত আজকে? 45।
45 আঙ্কেল,
45 না জানে
কমাই দেন আজকে।
কমান দেখি,
1,000 কম, 44,
কি 1000?
আরো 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 100 দেন,
42, 42 আজকে, 42,
হ্যাঁ 43, 43 যান,
দেন 100 না 42 না ভাই,
43।
43,
আচ্ছা 43,000 টাকা।
বক্স ছাড়াই কিন্তু আপনার কিন্তু একটু কম পাবেন, কিন্তু
43।
আচ্ছা
অরিজিনাল চার্জারটা আছে, ইয়ারফোন আছে অরিজিনাল একটা।
তারপর কটা আইফোন আছে দেয়, আইফোন 30 128 জিবি দিয়ে দেবো 50,000।
আচ্ছা আচ্ছা আইফোন 13। আচ্ছা আইফোন 13 অনলি
তারপরে
এই যে কম দামের গুলো আগে দেন লাগে।
55। আচ্ছা আচ্ছা
11 64 জিবি অরিজিনাল অথেন্টিক দিয়ে দেবো 29,000, 29,000।
আচ্ছা অনলি কত? 29,000 টাকা আইফোন 11।
11 এক্সেস আছে 256 জিবি, এটা দিয়ে দেবো মাত্র 25,500 যান, 25,500।
আচ্ছা এক্সএস, এক্সএস কত? 25,500 টাকা এক্সএস 256 জিবি।
11 প্রো ম্যাক্স আছে, ঠিক আছে, 256 জিবি, এটা দিয়ে 12 pro max, 12 pro max দিয়ে দেবো মাত্র 60,000।
11 প্রো ম্যাক্স কত আজকে? 12 pro max, 12 pro max কত আজকে? 60,000 আজকে, 60,000, 60,000, 256 জিবি তাই না?
আচ্ছা 60,000 যান।
আঙ্কেল গুগল দিয়েছেন
আচ্ছা আচ্ছা এরপরে
পিক্সেল 7 প্রো 12 জিবি 128 জিবি 40,000 টাকা, 40।
12 জিবি 40,000।
39 করে দেন আঙ্কেল,
আচ্ছা 39,000 না।
আচ্ছা 39 যান।
আচ্ছা পিক্সেল 7 প্রো অনলি 39, 31,500,
7 দিয়ে দেবো 31,500,
31, 31 যান,
31।
31।
31।
আর 7-এ আছে, 7-এ দিয়ে দেবো 30,000 যান আজকে।
আচ্ছা পিক্সেল 7 প্রো 31।
7 প্রো না,
তাহলে কি আমি তো কি আপনি কি
7
7 প্রো 39, 39, 7 31,
7, 7 প্রো কত? 39। 7 কত? 31। 7 কত?
7-এ 30,
7 29।
7 29, 29, 31, 39।
29।
হ্যাঁ,
তারপরে 6 প্রো 12 জিবি 128 জিবি
আচ্ছা এরপরে 6 প্রো কত?
মাত্র 30,000 দেন, কি দাম
31,
30,000, 30,000।
দেন?
30,000।
দাম বলে কমছে, বাইয়ে ছুড়ে দেন
ভাঙ্গা চূড়া দেন।
আচ্ছা 30,000 যান
30,000 যান।
30,000 টাকায় Google Pixel 6 Pro, curve display, in display fingerprint, telescope ক্যামেরাও আছে তাই না?
6 Pro।
আচ্ছা আচ্ছা
তবে যারা দোকানে আসতে পারবেন না তারা অবশ্যই নিঃসন্দেহে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন,
তারপরে 6 দেবো 24,000 টাকা, 6 24,000,
আচ্ছা আচ্ছা
হোয়াটসঅ্যাপে দেখে তারপরে কিন্তু অর্ডার করতে পারবেন।
ঈদে যারা আসতে পারবেন না 2-3 হাজার টাকা খরচ করে তারা নিয়ে নেন, 2-3 হাজার টাকা সেভ হবে কুরিয়ারে নিলে।
হ্যাঁ, সেভ হয়ে যাবে
কুরিয়ারে নিলে শুধুমাত্র 200 টাকা খরচ হয়।
200 টাকা, আর টাকার খরচ লাগে
আচ্ছা তো থাকবে কত পিক্সেল 6?
24,000, 24,000 যান, 500 কম, 23 হয় না, 24,
24,000। কমাই দেন পিক্সেল 6 কমাই দেন, 23, 23, 23,000 না হয় 23,000,
লাভ ভালো হতো ভাই,
23,500।
23,000। এরপরে
6-এ 21,000।
500 টাকা এদিক ওদিক থাকে আর কি।
6-এ 20,000।
আচ্ছা 20,000 যান,
আচ্ছা 6-এ কিন্তু আজকে অনলি কত?
20,000।
20,000 টাকায় গুগল পিক্সেল 6-এ পাচ্ছেন, অফার প্রাইস এটা।
5 দিয়ে দেবো 18,000 টাকা, 8 জিবি 128 জিবি।
5 18,000, মানে এগুলো 5 নেন, 6 নেন, 7 নেন, ক্যামেরা কিন্তু অথেন্টিক ক্যামেরা, ঠিক আছে।
সেই ভাই।
আচ্ছা, এরপরে 5a 5G কত আজকে?
5a 5G দিয়ে দেবো offer প্রাইসে মাত্র
মাত্র কত?
যান 18,500, এক পিস আছে লটারির মতো।
18,500। আচ্ছা, 5 5G only 18,500। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে আছে আমাকে এই যে অফিসিয়াল ফোন, এই যে দেন অফিসিয়াল ফোন মানে অফিসিয়াল ডিভাইস, 500 টাকা করে ডিসকাউন্ট দেবো যে দাম আছে।
অফিসিয়াল ফোন। আচ্ছা, অফিসিয়াল ফোন, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo Reno 12F 8 GB 256 থাকবে কত আজকে?
8 জিবি 256 জিবি, এই যে রিয়েলমির আছে, ঠিক আছে।
রেট বলতে পারবেন?
না প্রাইস দেওয়া যাবে না, আমি বলে দিই ভাই, আমি এই যে আপনার একটা অপশন দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, কয় জিবি র্যাম রোম?
এই দেন কয় জিবি র্যাম রোম, এনে দেন, এনে দেন, এই যে দেখেন, এই যে অ্যাকশন, এই যে কয় জিবি, 112 জিবি, এটা কিন্তু লেখা আছে, আমি কিন্তু না দেখি করছি না, এই যে লেখা না, 12 জিবি, 12 জিবি 64 জিবি, এই 4 জিবি প্লাস 8 জিবি।
আচ্ছা, কয় জিবি? 100। কয় জিবি? 12 জিবি। 100 জিবি না, এটা হলো 12 জিবি র্যাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ইউজ ফোন খোঁজেন 7-8 হাজার টাকায়, প্রয়োজন নাই।
আচ্ছা, প্রয়োজন নাই।
এই যে নতুন ফোন দেবো 8,500 টাকা, 8,200 টাকা যান, 8,000 টাকা, 8,000 টাকা, 8,000 টাকা, 12 জিবি র্যাম,
8,500 টাকা, 8,200 টাকা। আজকে নতুন ফোন অনলি 8,000 টাকা, তাও আবার 12 জিবি র্যাম, 12 জিবি র্যামের ফোন।
এই যে তিনটে মডেল আছে, তিনটে, এই যে দেন।
হ্যাঁ
দেখেন আজকে 12 জিবি র্যামের ফোন অনলি কত?
8,000 টাকা, তাও নতুন কিন্তু।
8,000 টাকা।
আর এখানে মডেল এই যে দেখেন, মডেল দেওয়া আছে, যার যেটা লাগবে দেন,
আচ্ছা, 12 জিবি র্যামের ফোন মডেল আছে। আচ্ছা, মডেল দেওয়া আছে কিন্তু, ঠিক আছে।
আপনার হাতের ইউজ ফোন দিয়ে যদি নতুন ফোন নিতে হন তাও নিতে পারবেন না,
ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
100% অফিসিয়াল ফোন, আনঅফিসিয়াল মন অফিসিয়াল ইউজ না, কিন্তু অফিসিয়াল গ্যারান্টি পাবেন আপনি, অফিসিয়াল গ্যারান্টি।
আনঅফিসিয়াল নেই, অফিসিয়াল গ্যারান্টি, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলা কিন্তু লোকাল গ্যারান্টি থাকবে না, অফিসিয়াল গ্যারান্টি থাকবে আমাদের ফোনগুলোতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আর এগুলো তো আজকে সব দেখানো শেষ, তাই না?
আর আমরা এসব ফোন রাখতেছি কি লেগে,
সব দেখানো শেষ।
সব দেখানো শেষ কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে কিন্তু যতগুলো ডিভাইস ছিল সবগুলো দেখানো শেষ ইনশাল্লাহ। প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো প্রোডাক্টের গুণগত মান অনেক ভালো, ঠিক আছে। এগুলো আমাদের মুখের কথা যদি বিশ্বাস না হয় অবশ্যই আইসা দেইখা চেক করে নেবে।
আপনি শপে আয়েন।
আপনি ভিডিওতে তো বোঝাই যাচ্ছে যে কতগুলো চকচক করতে আছে, আপনি আসবেন দেইখা চেক করে নেবেন। অনেক সময় দেখা যায় নতুন ফোন কিনলে কিন্তু আপনি যখন সিল প্যাক করবে আপনি খুললে চেক করে নিতে পারবেন না, বক্স কাটা মানে আপনার নিতে হবে, ঠিক আছে। আর ইউজ ফোন আপনি দেইখা শুই না তারপর নিতে পারবেন, 2-3 ঘন্টা বসে সোফা আছে বসে সুন্দরভাবে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।